শুরু করছি বিটিভি নিউজের অর্থ-শিল্প-বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন এই সময়ের অর্থনীতি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তানজিনা জাহান। মূল অনুষ্ঠানে যাওয়ার আগে দর্শক দেখে নেই কি কি থাকছে আমাদের এই পর্বে। এখনই নতুন বিনিয়োগ নিশ্চিত করা না হলে 2031 সালের মধ্যে দেশের জ্বালানি সরবরাহ বড় ধরনের সংকটে পড়বে, অভিমত বিশেষজ্ঞদের। চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ছে সিরামিক খাত। বিশ্বের 50টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে সিরামিকের পণ্য। পণ্য রপ্তানি সহজ করতে নতুন নীতিমালা ঘোষণা Bangladesh ব্যাংকের। বৈশ্বিক অনলাইন মার্কেট প্লেসের মাধ্যমে সরাসরি ক্রেতার কাছে পণ্য বিক্রি করতে পারবে রপ্তানিকারকরা। আগামী নির্বাচিত সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে জ্বালানি সরবরাহ, এমনই মত দিয়েছেন জ্বালানি খাতের বিশেষজ্ঞরা। তাদের মতে এখনই নতুন বিনিয়োগ নিশ্চিত করা না হলে 2031 সালের মধ্যে দেশের জ্বালানি সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। এই পরিস্থিতি মোকাবেলায় ধারাবাহিক নীতি কাঠামোর দাবি জানান ব্যবসায়ীরা।
দেশের বিদ্যুৎ খাতে স্থাপিত উৎপাদন সক্ষমতা এখন প্রায় ৩৫,৫৫১ মেগাওয়াট, কিন্তু কার্যকর উৎপাদন হচ্ছে মাত্র ২০,৯০১ মেগাওয়াট। ফলে সক্ষমতা ও প্রকৃত উৎপাদনের মধ্যে ১৪,৬৫০ মেগাওয়াটের সম্ভাব্য ঘাটতি তৈরি হয়েছে, যা পুরো সেক্টরকে চাপের মুখে ফেলেছে। নীতিগত অনিশ্চয়তা, সিদ্ধান্তে বিলম্ব এবং পরিকল্পনায় অসামঞ্জস্যতা বেসরকারি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করছে। যদিও বর্তমানে স্থাপিত সক্ষমতার ৪৮%ই বেসরকারি খাতের। দেশের বিদ্যুৎ খাতের বিপুল পরিমাণ আমদানি নির্ভরতা কমাতে নবায়নযোগ্য জ্বালানির পাশাপাশি মিশ্র জ্বালানির উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
Bangladesh এ শুধু নবায়নযোগ্য জ্বালানি দিয়ে আমাদের চাহিদা মেটানো যাবে না, সেখানে ফসিল ফুয়েল লাগবে এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টেরও হয়তো বা আমরা আরও নিউক্লিয়ার যেতে হতে পারে। সেটা আমরা যেটাকে আমরা বলি এসএমআর, স্মল মডিউলার রিয়্যাক্টর, ছোটো ছোটো নিউক্লিয়ার রিয়্যাক্টর যেগুলো অনেক কম জায়গা লাগে এবং নিউক্লিয়ার অ্যাক্সিডেন্টের রিস্কও অনেক কম। এগুলো ডেভেলপড হচ্ছে, ডিজাইন হচ্ছে, সামনে হয়তো আমাদেরকে ওই এসএমআরে যেতে হবে। আর একই সাথে ফসিল ফুয়েলেরও একটা বড় সরবরাহ থাকতে হবে। তো আমাদের যে জ্বালানির যে মিশ্রণটা কি হবে এটা এখনই প্রেডিক্ট করা খুব মুশকিল। তবে এটা একটা মিশ্র জ্বালানির মধ্যে আমাদের থাকতে হবে, সেখানে রিনিউয়েবলও থাকবে, যতখানি সম্ভব রিনিউয়েবল থাকবে, নিউক্লিয়ার থাকবে এবং গ্যাস থাকবে।
জ্বালানি নিশ্চিত না করে গত দেড় দশকে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে পতিত আওয়ামী লীগ সরকার। এ সময় অভ্যন্তরীণ গ্যাসের উৎপাদন কমে আমদানি নির্ভরতা বেড়েছে। গত এক দশক আগেও যেখানে বিদ্যুতের জ্বালানির আমদানির পরিমাণ ছিল ২০ থেকে ২৫%, এখন তা প্রায় ৬০%-এর বেশি। সংকট সমাধানে এখনই কার্যকর পদক্ষেপ দেখতে চান ব্যবসায়ীরা।
বিদ্যুতের এখনও কিন্তু আমাদের লোডশেডিং কমে নাই, যদিও উৎপাদন ক্ষমতা অনেক। দুই নম্বর হলো ব্যবসায়ীরা আমরা যা আছি কমপ্লেন করি যে বিদ্যুতের দাম অনেক, খরচ অনেক বেশি, যার ফলে যখনই খরচ বেশি হয় তখন উৎপাদন খরচ বেড়ে যায়। উৎপাদন খরচ বেড়ে গেলে আমরা তো অত প্রতিযোগিতামূলক বাজারে তো আমরা টিকে থাকতে পারবো না। সেজন্যই বিদ্যুৎ বিলের যখনই বাড়বে তখনই কিন্তু আপনার ওই আমরা প্রতিযোগিতা করতে পারবো না ঠিকমতো, বিশ্ববাজারেও পারবো না, লোকাল বাজারেও পারবো না। আমরা চাচ্ছি একটা স্টেবল পলিসি, যেখানে বিদ্যুতের উৎপাদন যতটুকু দরকার অতটুকু হবে এবং বিদ্যুতের খরচটা একটা টলারেবল লেভেলে আমরা চাচ্ছি।
প্রোডাকশনে আপনার যদি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ না থাকে, যত টাকাই হোক না কেন, আপনি সেক্ষেত্রে কোনো লাভ নেই। সো কোয়ালিটি অফ বিদ্যুৎ যেটা ইলেকট্রিসিটি, এটা ডেফিনেটলি মানে একদম নন ইন্টারাপ্টেড থাকতে হবে। কস্ট তো ডেফিনেটলি আমাদের উৎপাদন খরচ আগে যা ছিল তার থেকে এখন অনেক বেড়ে গেছে। বাড়ার পিছনে বিদ্যুৎ তো একটা বড় রিজন। প্রোডাক্ট যা আগে করতেন এখনও তাই করতেছেন, সেই করা দিয়ে তো আপনি পোষাতে পারবেন না। দিনের শেষে তো আপনি তো আসলে ওই বিদ্যুৎ খরচ দিয়ে তো আপনি চালাতে পারছেন না, কারণ আপনি আগেও টি শার্ট করতেন $1-এর কথার কথা, এখনও সেটাই করছেন। এখন যদি আপনি $3-এর টি শার্ট করতেন তাহলে হয়তো আপনি বিদ্যুৎ বাড়ার খরচটা দিয়ে আপনি পোষাতে পারতেন। তো ওই যে ডেভেলপমেন্টগুলো, প্রথম কথা হচ্ছে ইন্ডাস্ট্রির হতে হবে। ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট করতে হলে আপনার সরকারকে এবং ব্যাকওয়ার্ডে এই ডেভেলপমেন্টগুলো করতে হবে। এগুলো প্রত্যেকটা ইন্টার রিলেটেড।
কার্যকর পদক্ষেপ না নিলে আগামী ২ থেকে ৩ বছরের মধ্যে দেশের জ্বালানি সংকট আরও তীব্র আকার ধারণ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আগামী সরকারের জন্য জ্বালানি সংকট সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলেও আশঙ্কা তাদের।
ট্রানজিট সুবিধায় প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর ব্যবহার করে আমদানি করা পণ্য নিয়েছে ভুটান। ৬.৫ টনের পরীক্ষামূলক চালানটি মঙ্গলবার চট্টগ্রাম বন্দর থেকে খালাস নেওয়া হয়। Bangladesh ও ভুটানের মধ্যে সই হওয়া Agreement on the Movement of Traffic in Transit চুক্তি ও প্রোটোকলের আওতায় প্রথম চালানটির শুল্কায়ন প্রক্রিয়া সম্পন্ন হয়।
ভুটানের পণ্য চালানটি বাংলাদেশি পতাকাবাহী HR হেরা জাহাজে করে চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। ভুটানের পরীক্ষামূলক চালানে চট্টগ্রাম কাস্টমস, চট্টগ্রাম বন্দর এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ এই তিন সংস্থা মাশুল আদায় করবে। চট্টগ্রাম বন্দরের মাশুল নির্ধারণ করা আছে। অন্য দুই সংস্থা পরীক্ষামূলক চালানটির জন্য মাশুল নির্ধারণ করেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের এক আদেশে জানানো হয়, প্রতি চালানে ডকুমেন্ট প্রসেসিং ফি ৩০ টাকা, ট্রান্সশিপমেন্ট ফি প্রতি টন ২০ টাকা, নিরাপত্তা চার্জ প্রতি টন ১০০ টাকা, এসকর্ট ফি প্রতি কন্টেইনারে কিলোমিটার প্রতি ৮৫ টাকা, প্রশাসনিক মাশুল প্রতি টন ১০০ টাকা এবং স্ক্যানিংয়ের জন্য প্রতি কন্টেইনারে ২৫৪ টাকা ফি নির্ধারণ করা হয়েছে। চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সিরামিক খাত প্রতিনিয়তই বড় হচ্ছে। স্থানীয় বাজারে বছরে ৮,০০০ কোটি টাকার সিরামিক পণ্য বিক্রি হচ্ছে। ফলে এই খাতে ধারাবাহিকভাবে বাড়ছে বিনিয়োগ। বর্তমানে বিশ্বের প্রায় ৫০টিরও অধিক দেশে ৫০০ কোটি টাকার সিরামিক পণ্য রপ্তানি হচ্ছে। একই সাথে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে অনেক দেশ।
দেশে সিরামিক টেবিলওয়্যার, টাইলস ও স্যানিটারি ওয়্যার উৎপাদনকারী শিল্প কলকারখানার সংখ্যা ৭০টির বেশি। বিগত কয়েক বছরে সিরামিক খাতে বিনিয়োগ বেড়েছে প্রায় ১৫০%। বর্তমানে এ খাতে বিনিয়োগের পরিমাণ প্রায় ১৮,০০০ কোটি টাকা। ফলে ক্রমেই বর্ধনশীল সিরামিক খাতে বিনিয়োগ দেখাচ্ছে বিদেশিরাও।
ধরেন 2 বছর কোভিড এফেক্ট গিয়েছে, 2 বছর কোভিড এফেক্টের পরে ডলার ক্রাইসিস একটা আমাদের দেশে গিয়েছে, সেটা ওভারকাম করতে করতে দেশে একটা পলিটিক্যাল ক্রাইসিস গিয়েছে। এর মধ্যেও যে আমাদের কিছুটা গ্রোথ আছে আলহামদুলিল্লাহ, that's a good news for us. We are trying যে যেন এই জিনিসটা আমরা ধরে রাখতে পারি, ইভেন এই জিনিসটাকে আরেকটু এনকারেজ করার জন্য, যে গ্রোথটাকে আরেকটু এনশিওর করার জন্য, যে আমাদের সেক্টরটাকে আরও স্ট্রেংথেন কীভাবে করা যায়, তিনটা জায়গা। একটা হচ্ছে গিয়ে যে usage of more efficient usage of energy, যেহেতু আমরা একটা মেজর এনার্জি কনজিউমার, সে একটা জায়গায় যদি আমরা ফোকাস করতে পারি, সেই চিন্তা থেকে এনার্জি ইউসেজ নিয়ে চিন্তা করছি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এফিশিয়েন্ট প্রোডাকশন চিন্তা করলে দক্ষতা সবার আগে চলে আসে, সেই থেকে দক্ষতা নিয়ে আমরা একটা কাজ করছি। তৃতীয়ত হচ্ছে গিয়ে প্রোডাক্ট বানিয়ে বিক্রি করার জন্য আমার ওয়ার্ল্ড মার্কেটে আরও কীভাবে এক্সপ্যানশন করা যায়।
দেশীয় বিনিয়োগ।
এখানে 85% আমাদের ইম্পোর্টেড গুডস ইউজ হতো, 15% অনলি আমরা লোকাল ম্যানুফ্যাকচার করতাম। এখন 2025 ধরেন 25-30 বছর পরে যদি বলি, এই বিষয়টাই পুরো উল্টে গেছে। That means আমরা 85% লোকাল ম্যানুফ্যাকচার করি, 15% ইম্পোর্ট করি। তখনকার মার্কেট সাইজ ছিল ছোট, এখন মার্কেট সাইজ হচ্ছে গিয়ে 7 থেকে 7,500 কোটি বা 8,000 কোটি টাকার কাছাকাছি। তো 8,000 কোটি টাকা যদি আমরা আজকের ম্যানুফ্যাকচারিং না করতাম, যদি ইম্পোর্ট করতে হতো, এই 8,000 কোটি টাকার ইম্পোর্টেড গুডসের দাম পড়তো 9,000 কোটি টাকা। হোয়ারাজ আমরা এই 8,000 কোটি টাকার এগেনস্টে অনলি 2,000 কোটি টাকার র মেটেরিয়াল এনে প্রোডাকশন করে we are serving the market. So আমরা কিন্তু ফরেন কারেন্সি সেভিংস একটা মেজর কন্ট্রিবিউটর হিসেবে কাজ করছি। এইটা ছাড়া যদি বলেন রাজস্ব খাতে আমরা কি করি, ক্লোজ টু অ্যাবাউট 3,000 কোটি টাকা আমরা রাজস্ব খাতে কন্ট্রিবিউট করি।
বর্তমানে বিশ্বের প্রায় ৫০টিরও অধিক দেশে Bangladesh এর সিরামিক পণ্য রপ্তানি হচ্ছে। এতে বছরে আয় হচ্ছে প্রায় ৫০০ কোটি টাকা। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশে প্রায় ৫ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে।
আমাদের এখানে যদি তিনটা বা চারটা মেজর প্রোডাক্ট বলি, তার মধ্যে একটা হচ্ছে টেবিল ওয়্যার, যেটা আসলে লোকালের থেকে আমরা মেজর ফোকাস করি বিদেশের ক্লায়েন্টের জন্য। সিরামিক কিন্তু একমাত্র যে প্রোডাক্ট যেটা হচ্ছে কি হেলথের কোনো ক্ষতি করে না। তো যেহেতু অল্টারনেটিভ নাই এবং অন the other side চায়নার প্রোডাকশন ক্যাপাসিটি আস্তে আস্তে কমছে because of the production cost বেড়ে যাচ্ছে। সো এটা সম্ভাবনা পুরো দুনিয়া জুড়েই আমাদের জন্য আছে। আমি যদি বলি world is close more than $1 billion market table ওয়্যারের জন্যই। তো আমরা বিলিয়ন ডলার মার্কেটের মধ্যে only $50 million export করছি। সো আপনার দ্যাটস 0.5%ও না। সো আমাদের অপরচুনিটি কিন্তু ওই জায়গাটায় ভালো।
এবারে দেখে আসি এ সপ্তাহের শেয়ার বাজারের হালচাল।
দেশের শেয়ার বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh আইসিবিকে ১,০০০ কোটি টাকা ঋণ দিয়েছে সরকার। এই টাকা সরাসরি পুঁজিবাজারে বিনিয়োগ করা হবে। ২৪ নভেম্বর অর্থ মন্ত্রণালয় থেকে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠানটিকে এই অর্থ সহায়তা দেওয়া হয়। আইসিবিকে ১০ বছরে এই ঋণ পরিশোধ করতে হবে, যার মধ্যে প্রথম বছর থাকবে গ্রেস পিরিয়ড। এরপর
দর্শক, এবার দেখে আসি এ সপ্তাহের বৈদেশিক মুদ্রার বিনিময় হার।
ও ইয়েনের দাম।
দর্শক, এবারে এক নজরে দেখে আসি অর্থ, বাণিজ্য ও শিল্পাঙ্গনের আরও কিছু খোঁজ খবর। Bangladesh ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী রপ্তানিকারকরা এখন বৈশ্বিক অনলাইন প্ল্যাটফর্মে বা মার্কেট প্লেসের মাধ্যমে business to business to consumer কাঠামোয় সরাসরি চূড়ান্ত ক্রেতার কাছে পণ্য বিক্রি করতে পারবে। কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রা ও নীতি বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, রপ্তানিকারককে অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মে নিবন্ধনের প্রমাণ ব্যাংকে জমা দিতে হবে। রপ্তানির ক্ষেত্রে পণ্য পাঠানো হবে কনসাইনি প্রতিষ্ঠানগুলোর কাছে, যারা মূলত গুদামজাতকরণ বা লজিস্টিক সেবা প্রদান করে, কিন্তু চূড়ান্ত ক্রেতা নয়। শিপিং ডকুমেন্ট এসব কনসাইনি বা তাদের অনুমোদিত এজেন্টের নামে তৈরি করা যাবে। রপ্তানি আয় দেশে আনার ক্ষেত্রে দর্শক, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? আশা করি ভালো লেগেছে। আমাদের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে জানাতে নিশ্চয়ই ভুলবেন না। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা: প্রযোজক এই সময়ের অর্থনীতি, বিটিভি নিউজ টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। ইমেল করতে পারেন এই সময়ের অর্থনীতি@gmail.com এ। এছাড়া ভিজিট করতে পারেন বিটিভি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে অর্থনীতির নানা আয়োজন নিয়ে। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন।